কোচবিহারে ভারত বাংলাদেশ সীমান্তে বাড়ানো হয়েছে প্রহরা, জানালেন বিএসএফ হেডকোয়ার্টার কোচবিহার। মঙ্গলবার সন্ধ্যা 6:30টায় নাগাদ বিএসএফ গুয়াহাটি ফ্রন্টিয়ারের বিএসএফ হেডকোয়ার্টার কোচবিহারের তরফে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। প্রসঙ্গত, ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের দৈর্ঘ্য 4096 কিলোমিটার। এর মধ্যে 509 কিলোমিটার গুয়াহাটি ফ্রন্টিয়ার বিএসএফের আওতাধীন। গুয়াহাটি ফ্রন্টিয়ার বিএসএফের ব্যাটালিয়নের সংখ্যা 11টি। ইতিমধ্যেই বাংলাদেশে শুরু হয়েছে চরম বিশৃঙ্খলা। বাংলাদেশের সরকার পড়ে গিয়ে এখন ওই দেশের ক্ষমতা সেনাবাহিনীর হাতে। আন্তর্জাতিক দিক দিয়ে চিন্তা করলে বাংলাদেশকে প্রভাবিত করতে পারে আমেরিকা। সেই কারণে কোচবিহারের বিভিন্ন সীমান্তে তাই প্রহরীর সংখ্যা বাড়ানো হয়েছে বিএসএফের পক্ষ থেকে। অতন্দ্র প্রহরা চলছে বিএসএফের। ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক কেমন হবে তা এখন সময়ের অপেক্ষা। Bureau report, News Today India.